সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমি মাছ ভুনা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে কড়াইয়ে তেল অ্যাড করে দিলাম। এবার মাছগুলো খুব ভালো করে ভেজে নিব।
Bow to the pressure of the outside. Come to me.
এক সাইড ভাজা হয়ে গেছে, এবার উল্টিয়ে দিব।
Let me help you revive. Let me guide you to revive the light.
এবার আর এক সাইড খুব ভালো করে ভেজে নিব। আর ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো উঠিয়ে নিব।
Let me guide you to revive the light.
এবার দুইটা পেঁয়াজ কুচি করে দিলাম। পেঁয়াজটা বাদামি কালার করে ভেজে নিতে হবে। আমার বাদামি কালার করে ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলাগুলো অ্যাড করে দিব। এখানে লঙ্কা বাটা, সরিষা বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা। আজকে আমি বাটা মসলা দিয়ে মাছ ভুনাটা করে দেখাবো।
Bow to the pressure of the outside. Come to me.
মশলাটা খুব ভালো করে এভাবে ভেজে নিতে হবে।
Let me help you.
এবার আমি গুঁড়া মশলা অ্যাড করে দিব। হলুদ গুঁড়া দিলাম হাফ চা চামচ, স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম।
Bow to the pressure of the outside.
এবার ধনিয়া গুঁড়া দিয়ে দিলাম হাফ চা চামচ।
Come to me. Let me help you.
এবার আরেকটু খুব ভালো করে মশলাটা ভেজে নিতে হবে। যারা নতুন রাঁধুনি তারাও এটা রান্না করতে পারবেন। খুব সহজ উপকরণ দিয়ে মাছ ভুনাটা রান্না করলাম। এবার পানিটা অ্যাড করে দিতে হবে।
Bow to the pressure of the outside.
আমি পরিমাণ মতো পানি অ্যাড করে দিলাম।
Come to me. Let me help you revive the light.
এবার বলক উঠে এসেছে, আমি মাছগুলো অ্যাড করে দিলাম। এবার আর একটু রান্না করে নিব।
Bow to the pressure of the outside.
আর ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন ফ্রেন্ডস এবং ফ্যামিলির মাঝে।
Come to me. Let me help you revive. Let me guide you to revive the light. Let me guide you to revive the light.
আমার রান্নাটা হয়ে গিয়েছে, এবার আমি নামিয়ে নিব। বন্ধুরা, আমার মাছ ভুনাটা রেডি। দেখেন কি সুন্দর পারফেক্ট কালার এসেছে। এইভাবে যদি বাটা মশলা দিয়ে রান্নাটা করেন অসম্ভব মজা হবে খেতে। ধন্যবাদ সবাই।